আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ নিয়ে এই মুহূর্তে যে আপডেটটা রয়েছে সেই আপডেটটা আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। আসলে এসএসসি পরীক্ষাটা কবে হতে যাচ্ছে, কি বলছে এই যে অন্তর্বর্তীকালীন সরকাররা। আজকে হচ্ছে একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকে বেশ কিছু বিষয় নিয়ে হচ্ছে কথা বলা হয়েছে। এর মধ্যে এসএসসি পরীক্ষা নিয়ে কথা বলা হয়েছে। তো এসএসসি পরীক্ষাতে কি ডিসিশন আসলো সেটাই আজকের এই ভিডিওতে দেখার বিষয়। তো প্লিজ সম্পূর্ণ ভিডিওটি একটু দেখবা, তাহলে হচ্ছে এই বিষয়টা একটু ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখানে হচ্ছে আমরা এই যে আজকে হচ্ছে যে এসএসসি পরীক্ষা নিয়ে যিনি কথা বলেছেন তিনি হচ্ছেন হচ্ছে অন্তর্বর্তী সরকারের, ওনার নাম হচ্ছে সৈয়দা রেজওয়ানা হাসান, ঠিক আছে। তো ইনি কি বলেছেন একটু দেখি। এখানে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠক শেষ শেষ হয়েছে। শুক্রবার নয় আগস্ট দুপুর বারোটা থেকে শুরু হওয়া এই বৈঠক শেষে গণমাধ্যমে কথা বলেন এই সরকারের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠকে তিন বাহিনীর প্রধান, পুলিশ মহাপরিচালক সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরা অংশ নেন। আচ্ছা, সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলা এবং এইচএসসির বিষয়ে এখনও কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত বা আলোচনার সুযোগ হয়নি, কারণ শিক্ষা প্রতিষ্ঠান খোলার সাথে আইন শৃঙ্খলার পরিস্থিতিও জরুরি। তারপর হচ্ছে তিনি বলেন, এখনও অনেক থানা তাদের কার্যক্রম শুরু করতে পারেনি, পরিস্থিতি উন্নতি হলে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তো এখানে যে বিষয়টা নিয়ে আসলে এখন হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান খোলা অথবা হচ্ছে এসএসসি পরীক্ষার বিষয়ে সামনে যেই সমস্যাটা আসছে সেটা হলো যে আইন শৃঙ্খলা বাহিনীর যে উপস্থিতি বা তাদের যে কার্যক্রম, সে কার্যক্রমে এখনও পর্যন্ত ফিরে নেই। তো যদি একদম সম্পূর্ণভাবে তারা হচ্ছে তাদের দায়িত্বটা পালনে হচ্ছে শুরু করে দেয়, তখনই আসলে হচ্ছে এসএসসি পরীক্ষাটা নেওয়া সম্ভব হবে। আমরা আমাদের আগের ভিডিওগুলোতেও হচ্ছে বলেছি, এখন কয়েকটা সমস্যার মধ্যে এই একটা সমস্যা ছিল যে আইন শৃঙ্খলা বাহিনী এখনও পর্যন্ত উপস্থিত নেই, যার কারণে হচ্ছে এসএসসি পরীক্ষা নেওয়াটা এখন অনেক সমস্যা হবে। প্লাস হচ্ছে প্রশ্নপত্র হচ্ছে তৈরি করা, কেন্দ্রগুলোকে আবার রেডি করা, সবগুলা মিলিয়ে দেখা যাচ্ছে যে এসএসসি পরীক্ষাটা শুরুর এখনও পর্যন্ত আসলে তেমন কোনো পদক্ষেপ আসলে নিতে পারেনি। তো যেটা হচ্ছে যে তারা একটা জিনিসই দেখো যে হচ্ছে তারা এই বিষয়টা হচ্ছে মাথায় রেখেছে এবং কি এটা নিয়ে খুব তাড়াতাড়ি হচ্ছে তারা সিদ্ধান্তে আসবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীও অলরেডি হচ্ছে তারা তাদের কাজে নেমে গেছে। তো হয়তোবা আগামী সপ্তাহের মধ্যে একদম ফুললি ডিপ্লয় হয়ে যাবে এবং কি তারা তাদের দায়িত্বগুলো মানে আবার আগের মতো করে পালন করা শুরু করবে এবং হল থেকে শুরু করে সব কিছু আবার রেডি করা শুরু করবে, পরীক্ষার প্রশ্ন টশ্ন সহ। তো যাবতীয় সব কিছু হওয়ার পরে ইনশাল্লাহ হচ্ছে তোমাদের আবার পরীক্ষাটা হওয়ার মানে যে কার্যক্রম সেটার দিকে হচ্ছে ধাবিত হবেন। তো সিদ্ধান্ত দেখা যাক আসলে কি হয়। এখনও পর্যন্ত শিক্ষার্থীরা হচ্ছে অটো পাস নিয়ে আছো। আমি আমার আগের ভিডিওতে বলেছি অটো পাস নিয়ে আসলে হতে পারে বা নাও হতে পারে, ফিফটি ফিফটি চান্স রয়েছে। তো বেশিরভাগ যদি এক মাসের মধ্যে হচ্ছে হয়ে যায় সেক্ষেত্রে আসলে পরীক্ষাটা নিয়ে নেওয়াই বেটার হবে। তো যাই হোক, এখানে তোমরা আসলে অটো পাস নিয়ে আমার মতে এত চিন্তা করে লাভ নেই, তোমরা তোমাদের পড়াশোনাটা চালিয়ে যাও, এটাই তোমাদেরকে বলবো। কারণ হচ্ছে পরীক্ষা নেওয়ারই সরকারের এখন চিন্তা ভাবনা। আরেকটা বিষয় হচ্ছে কি, এখন নতুন সরকার গঠন করা হয়েছে, নতুন সরকার চাইবে না যে এসেই তারা অটো পাসের বিষয় নিয়ে হচ্ছে অটো পাসের মতো এরকম একটা হচ্ছে গুরুত্বপূর্ণ পরীক্ষাতে তারা অটোপাস দেখ, তো সেজন্য আসলে তারা চাইবে যে পরীক্ষাটা নেক, এটাই হচ্ছে তাদের আসলে টার্গেট থাকবে। কারণ অটোপাস নিলে অনেক ধরনের সমালোচনার মুখে তারা পড়তে হতে পারে, সেজন্য তারা চাইবে যে অটোপাসটা না না নিয়ে তারা হচ্ছে দিয়ে হচ্ছে পরীক্ষাটা নেক, ঠিক আছে? এই বিষয়টা তারা হচ্ছে একটু খেয়াল রাখবে। তো যাই হোক, এই ছিল এই ভিডিওতে। তোমরা হচ্ছে পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। সকল ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।